নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আবার বলতে হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ।
ছোটোখাটো ফায়ার।
তুমি নাও।
রাস্তার ধারে যে গার্বেজগুলো পড়ে আছে, কোনো কারণবশত আগুন লেগে গেছে। কীভাবে আগুন লেগেছে তদন্তের বিষয়ে মুখে দেখে বোঝা যায় না। তো সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এসেছে, আগুন নিভিয়েছে, দেখতে পাচ্ছি সঙ্গে সঙ্গে সমস্ত আগুন টাগুন নেই, ভয়ের কোনো কারণ নেই।
এই একই জায়গায় বারবার করে আগুন লাগে, বারবার করে কেউ না কেউ লাগিয়ে দেয়, তো মানুষের
তো সাধারণ মানুষকে সচেতন হতে হবে।
সচেতন হতে হবে।
এ তো ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন কিছু করতে পারে না, মানুষকে সচেতন হতে হবে নিজেদের ভালোর জন্য।
আপনাদেরকে কেউ ফোন করেছিল?
বলুন।
আপনাদেরকে আচ্ছা।
ডিভিশনাল কন্ট্রোলকে ফোন করেছে, ডিভিশনাল কন্ট্রোল ফোন করেছে আমাদের লোকাল টিউবওয়েল এখানে ফোন করেছে, হ্যাঁ।
এখন কন্ট্রোল তো, এখন কন্ট্রোল।
পুরনো।
টিউবওয়েল সৌভিকবাবু ফোন করেছে, কন্ট্রোল ফোন থেকে এসেছে।
ঠিক আছে,
দেখুন, আমরা দেখে নেন সমস্ত কিছু।
ঠিক আছে।
কোনো ব্যাপার।
এই দীর্ঘদিনের একই সমস্যা, বারবার আগুন লেগে যাচ্ছে, বারবার মানুষেরও তো ক্ষতি।
হ্যাঁ, মানুষের তো ক্ষতি আছে। এখানে একটা বরাত্রি যাচ্ছিল, বাজি ফাটাতে ফাটাতে যাচ্ছিল, মনে হচ্ছে বাজি ফাটিয়েছে, তার জন্যই এটা আগুন লেগেছে। লেকিন এখানকার মানুষগুলো বলছে কি না, একটা ওইখান দিয়ে পাশে দিয়ে একটা মানুষ যাচ্ছিল, মনে হচ্ছে কি ড্রিঙ্ক করেছিল, মনে হচ্ছে কি সিগারেট ফিগারেট কিছু ফেলে দিয়েছে, তার জন্যই আগুনটা লেগেছে।
তো এর কি কোনো ব্যবস্থা হবে না? এই যে বাইরে নোংরাগুলো পড়ে রয়েছে এত।
এই ব্যবস্থার জন্য তো আমরা এটা বানিয়েছি, লেকিন রাত্রিবেলা অন্ধকারে বাইরে থেকে এসে মানুষগুলো ফেলে দেয়, তার জন্যই আমরা বোর্ড মিটিংয়ে আলোচনা করেছি যে এটা যাচ্ছে সম্পূর্ণ আমরা এখান থেকেই তুলে দেবো।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি ব্যান্ডেল পঞ্চায়েতের উপপ্রধান আছি।